হাই, সবাই কেমন আছো? Good evening. তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আজ একটু তাড়াতাড়ি চলে এসেছি লাইভে অনেকের রিকোয়েস্টে। কার কার ওখানে বৃষ্টি হচ্ছে তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। আমাদের এখানে বৃষ্টিতে পুরো সব, আর যাওয়ার আর কোথাও জায়গা নেই বাড়িতে ছাড়া। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হওয়ার কোনো কাউকে দেখতে পাচ্ছি না, একটু ওয়েট করি সবার জন্য। তো একজন দেখতে পাচ্ছি জয়েন হয়ে গেছে। কে লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করো। মনে হয় দিনেশ হতে পারে। তো কে লাইভে এখন আছে সবাই একটু কমেন্ট করো। হাই তনুশ্রী, তনুশ্রীকে পেয়েছি আমি। তনুশ্রীর জন্যই কিন্তু তাড়াতাড়ি লাইভে এসেছি, ঠিক আছে? তনুশ্রী কেমন আছো বলো? আর বলো না, আমার হাই আর কোথায় সব বাই হয়ে যাচ্ছে, মানে এতটা শরীর খারাপের মধ্যে জ্বর। এই তো ভালো মোটামুটি আছি। তুমি কেমন আছো? অনেকদিন পর তোমাকে পেলাম। তুমি অনেকবার বলেছো দিদি একটু তাড়াতাড়ি লাইভে আসবে, সেই জন্য আমি আজকে তাড়াতাড়ি লাইভে এসেছি। কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে তোমার বলো? হ্যাঁ খেয়েছি, ওষুধ খেয়েছি। মানে এত বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিতে মানে বেরোনো যাচ্ছে না। একটু মানে বৃষ্টি হলে কি হয়, ভিজতে ভালো লাগে, তো সেই কারণে আরো বেশি হচ্ছে আর কি। তুমি কেমন আছো আগে বলো। আমাদের জিজু কেমন আছে বলো। আরো একজন জয়েন হয়েছে, welcome. তো কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো। তনুশ্রী জিজু কেমন আছে বলো, তুমি কি করছো? হাই, হ্যাঁ আমার এখানে বৃষ্টি, আমার এখানে বৃষ্টিতে পুরো সব ভাসিয়ে নিয়ে গেছে, কি আর বলবো, কোথাও যেতে পারি না। ওয়েস্ট বেঙ্গল, ও আচ্ছা, thank you. West Bengal আমিও যদিও বা। তো তোমার নাম কি?
ও আচ্ছা, জিজু ভালো আছে, সবাই ভালো থাকলেই ভালো। আর নতুন যারা তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর দেখতে পাচ্ছি অনেকে সবাই লাইভে জয়েন হচ্ছে, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও আরও। আর সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তনুশ্রী খেয়েছো তুমি? হ্যাঁ ভালো আছে, ও সবসময় ভালো থাকে, আমি শুধু খারাপ, মানে আমার শুধু শরীর খারাপ হয়, ও সবসময় ভালো। অনেকেই মানে এই টাইমটা সবসময় লাইভে আসি তো, তো অনেকেই বলে দিদি তুমি কখন আসো বুঝতে পারি না। আর একজন আছে শর্মিলা দিদি, অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছিল, যদিও বা তাকে তো পাচ্ছি না। তনুশ্রী আর শর্মিলা দিদি দুজনে। আমি সবে এইমাত্র মানে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ওঠার পর সন্ধ্যা দিয়েছি হাত মুখ ধুয়ে, তো তারপরে এসছি লাইভে একটু গল্প করতে। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি ক্যানিং, সুন্দরবন, ওয়েস্ট বেঙ্গল। ক্যানিং সবাই চেনে I think. তুমি কোথা থেকে? মানে তোমার বাড়ি তো ওয়েস্ট বেঙ্গল শুনলাম, তুমি কোথা থেকে দেখছো? ওরে বাবারে, কফি করে এনে দিয়েছে, মানে কত ভালোবাসে তোমাকে জিজু। এমন ভাবে সবসময় থেকো হাসি খুশি, এটুকুই বলবো। হ্যাঁ আমি কোনো কিছু খাইনি, আমি সন্ধ্যা দিয়ে উঠে লাইভে এসেছি। আমি এই লাইভ করার পরেই তারপরে খাবো। ও আচ্ছা, Medinipur. Thank you so much Medinipur থেকে লাইভ দেখার জন্য, thank you. Medinipur. আরও দেখতে পাচ্ছি সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। নতুন যারা তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। আর ভিডিওগুলো যাও দেখে আসো। এখন কয়েকদিন হচ্ছে ব্লগ ভিডিও দিতে পারবো না, কারণ আমার শরীর খারাপ। মানে রিলস পাবে, মানে শর্ট ভিডিও তোমরা পাবে, শর্টটা দেখে আসতে পারো। আর কয়দিন পরে থেকে আবার শুরু করব। মানে শরীর খারাপ দেবো ভেবেছিলাম, তারপর থেকে আর মানে হ্যাঁ আমি রিলস করি। আমার চ্যানেলটাকে ভিজিট করো, সাবস্ক্রাইব করো, আর যাও ভিডিওগুলো গিয়ে দেখে আসো। তো এটাই বলবো। আর কোন টাইপের ভিডিও তোমরা দেখতে চাও একটু কমেন্ট করবে। তনুশ্রী কি করছো তুমি এখন? কফি খেয়েছো বুঝতে পারছি।
একদমই তাই, এটাই স্বাভাবিক। মানে যাদের বিয়ে হয় তারাই জানে, মানে যাদের বিয়ে হয় না, মানে যখন আর কি মেয়েরা বাপের বাড়ি যায় আর ছেলেরা হচ্ছে শ্বশুর বাড়ি যায়, শ্বশুর বাড়ি কিন্তু আদর যত্নটা বেশি পায়, আর মেয়েরা গেলে তো মেয়েদের কি বলবো, থাক মেয়েদের কথাটা কি বলি। Beautiful four K reels video upload করো। আমি তো এই রিলস ভিডিও আপলোড করার সাথে সাথে আমি ব্লগও দিই, ঠিক আছে? তো আমার সব টাইপের ভিডিও থাকে চ্যানেলে, লাইভেও আসি, কিন্তু একটু শরীর খারাপের জন্য ব্লগ ভিডিওটা কদিন দিতে পারছি না, স্টপ আছে। আর এখন এই লাইভে এসেছি, শর্টস ভিডিও রোজ পাবে তোমরা, যতই যা হয়ে যাক শর্ট ভিডিও তো পাবে। আরও দেখতে পাচ্ছি ছজন আছে, তোমরা তো একটু কমেন্ট করতে পারো কোথা থেকে সবাই দেখছো। বল্টু, বল্টু কি কি কেমন আছো বলো বল্টু? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা না জিজ্ঞাসা করলেও আমি বলে দিচ্ছি। ক্রেজি, ওরে বাপরে, ক্রেজি, হ্যালো ক্রেজি, হাই বৌদি, হাই রাজেশ, হাই সবাইকে, হাই, কেমন আছো বলো সবাই? আমার একটু কাশি হয়েছে, তাই শাশুড়ি মা আমাকে কোনো কাজ করতে দেয় না। তোমার, তুমি একটা ভালো ফ্যামিলি পেয়েছো, সব থেকে এটাই ভালো লাগে। এভাবেই থেকো তুমি, এটাই চাই সব সময়, সবাই ভালো থাকো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই তো বল্টু ভালো আছি। বল্টু তুমি নাট বল্টু দিলে ভালো হতো। দিদি কেমন আছো? এই তো ক্রেজি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বলরাম সরকার হাই, বলরাম সরকার হাই, কেমন আছো সবাই বলো? রাজেশ ভালো আছি। ও আচ্ছা, কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো সবাই, আর ভিডিও কিন্তু শর্ট ভিডিও রোজ থাকছে, তোমরা দেখে আসতে পারো গিয়ে। হ্যালো বৌদি কেমন আছো? এমডি হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায় বাড়ি? আমার বাড়ি ক্যানিং। হ্যাঁ ভালো। ও আচ্ছা, ত্রিপুরা, ও ত্রিপুরা থেকে দেখছো, thank you so much Tripura থেকে লাইভ দেখার জন্য। ত্রিপুরায় অনেকে মানে ব্লগার আছে, ওদেরকে ভিডিও দেখি আমি। আমি কলকাতা থেকে। ও আচ্ছা Rajesh, thank you so much Kolkata থেকে লাইভ দেখার জন্য। I am from Mumbai, thank you Balaram Sarkar Mumbai থেকে লাইভ দেখার জন্য। আমার বাড়ি ক্যানিং। ও ক্যানিং কোথায়? আমারও বাড়ি তো ক্যানিং, আবার কলকাতায় একটা ক্যানিং আছে, তো আমাদের ওই ক্যানিং না, আমাদের ওয়েস্ট বেঙ্গল সুন্দরবন ক্যানিং, একদম শিয়ালদা থেকে লাস্ট লাস্ট স্টেশন, হুম ক্যানিং স্টেশন শিয়ালদা থেকে।
ও এখন থেকে তোমাকে আমি হ্যাপি বার্থডে জানিয়ে দিচ্ছি তনুশ্রী। অনেক অনেক তুমি ভালো থাকো, হ্যাপি বার্থডে। তোমাকে আগাম শুভেচ্ছা আমি জানিয়ে দিলাম, তিন তারিখে আসলে বলে দেবো। বাট আমি আপনার ভিডিও রোজ দেখি, thank you so much. এইভাবে তোমরা সাপোর্ট করো সবাই, তাহলেই হবে। আর রাজ চাঁদের মতো মুক্তি তোমার, মধুর মতো হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি, thank you so much. সবাই এভাবে সাপোর্ট করো তাহলেই হবে। রনি, হাই রনি, কি কি যে দিচ্ছ আমি এগুলো জানি না, যাই হোক। Welcome Tanushree, সবাইকে welcome, সবাইকে লাইভে আসার জন্য welcome. ও আচ্ছা, ইউটিউবের লোগো দিচ্ছ, thank you. আচ্ছা, কারা কারা মানে কোন টাইপের ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু একটু শর্ট ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু সবাই জানাবে, হ্যাঁ কোন টাইপের, সেই টাইপের ভিডিও দিতে আমার ভালো লাগবে, কারণ আমার অডিয়েন্স কি চাচ্ছে সেটা তো আমার জানতে হবে, তোমরা একটু দিও। আজ কিন্তু তোমার অন্য দিনের তুলনায় অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, thank you so much. জানি না কেন আমার শরীর খারাপ, তারপরে সুন্দর কি করে হলাম, তার জন্য thank you. বৌদি তোমাকে দেখতে দারুণ লাগছে, thank you so much. বৌদি তোমার বাসায় নাই কি? বৌদি দাদার, ও আচ্ছা সরি, বৌদি দাদার বাসায় নাই মানে কি বুঝলাম না। বাবু মিয়া, আচ্ছা বাবু মিয়া বৌদি দাদার বাসায় নাই মানে এটা বলতে চাইছো যে বৌদি কি দাদা কি বাসায় নাই, সেটাই বলতে চাচ্ছি। দাদা নেই, ডিউটিতে গেছে। তোমার মতো একটা দিদি পেয়েছি, এটাই আমার ভাগ্য, thank you Tanushree. আমিও তোমার মতো একটা বোন পেয়েছি, আমারও খুব ভালো লাগে, সেই জন্য তো তোমার রিকোয়েস্টে কিন্তু আমি আজকে তাড়াতাড়ি লাইভে এসেছি। রাতে আমার ঘুম আসে না, পাশে থেকো থাকে না কেউ, আমি মনে মনে ভাবছি কবে আসবে তোমার মতো সুন্দরী একটা বউ। ও মাই গড, তাই নাকি? সুন্দরী বউ খুব শিগগিরই চলে আসবে, তবে আমার মতো না, আমার থেকে আরো বেশি সুন্দরী, ঠিক আছে? চিন্তা করো না, সবার সুন্দর সুন্দর বউ পাবে সবাই, যারা বিয়ে করনি। মন মন সুন্দর হলে সবকিছু সুন্দর, ঠিক আছে? দেখতে সাথে কি যায় আসে। আমি মুম্বাইতে থাকি কারণ আমি পাইলট। ও আচ্ছা, Balaram Sarkar, thank you so much এত দূর থেকে লাইভ দেখার জন্য। সাপোর্ট করো সবাই, ভিডিওতে কিন্তু কমেন্ট করবে সবাই যে কোন টাইপের ভিডিও তোমরা দেখতে চাও। বৌদি তোমাকে দেখতে দারুণ লাগছে, Bapi Bapi Das, thank you so much Bapi. ফুল যদি লাল হয় মেঘ হয় কালো, পাখি যদি গান পায় সূর্য দেয় আলো, তুমি যদি আমার হও বাসবো তোমায় অনেক ভালো, চুপ করে থেকো না সুন্দরী বৌদি আমি আমার, তুমি কেমন আছো বলো? ও thank you, আমি তো সবসময় ভালো আছি, একটু শরীর খারাপ তার জন্য ব্লগ ভিডিও দিচ্ছি না, শর্ট দিচ্ছি, সবাই দেখো। আপাতত বাড়ি থেকে কোথাও যেতে পারছি না শরীর খারাপ বলে।
বাবা মায়ের খবর নাও না, বৌদির জন্য কত চিন্তা। মানে বুঝলাম না, কে বাবা মা বাবা মায়ের খবর নেয় না। I love you বৌদি, M D Limon, thank you so much Limon. লিমনকে আমি পেয়েছি অনেকদিন পর মনে হয়, কারণ লিমনও আগে লাইভ দেখতো। হাই শালিকা, কেমন আছো? হাই জিজু, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? মনে হয় জিজু, তনুশ্রী নেই এখন মনে হয়, ওই জন্য জিজু কমেন্ট করছে, বুঝতে পারছি। জিজু আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো সবসময় ভালো আছি, শরীর খারাপ হলেও ভালো, আবার না খারাপ হলেও ভালো। কি করছে সবাই, বাড়ির সবাই কেমন আছে বলো? সবার কার কোথা থেকে, মানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করো। প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে, মানে মানে একটু যে এক মিনিট যে থেমেছে এইরকম মানে হয়নি। আজ সকাল থেকে মানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে কি বলবো। ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম, নষ্ট হলো সময়, হারালো সবার উপর, বদলে গেছে মন। এত মানে কষ্ট করো না, ঠিক আছে? এত এত চিন্তা করো না। আর হচ্ছে কারোর জন্য যদি কষ্ট পেয়ে নিজে থেমে থাকো তাহলে তোমার লাইফটা কখনো চলবে না। তাই নিজে এগিয়ে যাও, কিছু একটা করো, সামনের দিনে হয়তো তোমার জন্য ভালো কিছু ওয়েট করছে, ঠিক আছে? দিদি একটা কথা বলি, তোমার ডান্স ভিডিও রোজ দেখি। Thank you, সবাই এভাবে সাপোর্ট করো। তোমরা যদি বলো ডান্সিং ভিডিও দেখবে তাহলে ডান্সিং ভিডিও বেশি আসবে, আর যদি বলে তোমরা কমেডি ভিডিও দেবো, কমেডি ভিডিওগুলো দেখে অনেকেই বেশিরভাগ দেখে, মানে কমেডি ভিডিও ভিউজ বেশি হয়। তো যাই হোক, মানে তোমরা যেই টাইপের ভিডিও দেখতে চাইবে একটু কমেন্ট করো, আমি সেই টাইপের ভিডিও নিয়ে আসবো কিন্তু। কারণ আমার অডিয়েন্স কোন ভিডিও দেখতে চাচ্ছে সেটা কিন্তু আমাকে জানতে হবে, ঠিক আছে? আর ব্লগ ভিডিও তো থাকছে, তোমরা কিন্তু ব্লগ ভিডিওগুলো সবাই একটু দেখো, একটু সাপোর্ট করো সবাই। একটি গাছ দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। বাবা তুমি তো কবি, কবি, যাই হোক কবি, thank you এত ভালো ভালো কবিতা শোনানোর জন্য। হুম, তুমি খুব ভালো ডান্স করো, করতে পারো। ও তাই, thank you so much জিজু। আমি জানি তনুশ্রী আমার ভিডিও সবসময় কমেন্ট করে, দিদি তুমি কখন লাইভে আসবে, কোন টাইমে। লাইক দিয়ে দিলাম সুন্দরী, thank you. শুধু লাইক দিলে হবে না, সবাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট করব। এই নীল, হ্যালো নীল, এই নীল, হাই নীল, কেমন আছে বলো? ও তাই, হুম, নীল কিন্তু সবসময় আমার ভিডিও দেখে, এটা আমি জানি, কমেন্টও করে। নীল কেমন আছে বলো তুমি? অনেকদিন পর তোমাকে পেলাম।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। আবার কমেন্ট জানি করছেন, তিনি হচ্ছেন আমার দাদা সুন্দরী একটা লাল টুকটুকে বউ। Thank you, thank you এত ভালো ভালো মানে কবিতা শোনানোর জন্য। নীল কেমন আছো? একদম একদম ভালো মনে হয় তুমি। এদিকে সব জ্বর আর তুমি খুব ভালো আছো তাই তো দেখি মনে হচ্ছে। যাই হোক, তোমরা এভাবে ভালো থাকলেই হবে, ঠিক আছে সবাই। ও চলছে। আচ্ছা, ফানি ফানি ভিডিও রোজ দেবো, মানে ফানি ভিডিও তো রোজই থাকবে, তার মধ্যে দিয়ে ডান্স ভিডিও থাকবে, মানে সব রকম যেরকম তোমরা চাইবে সব রকম ভিডিওই দেবো, ঠিক আছে? তুমি বলো, এই তো আমি বলছি, মানে তোমরা যেই টাইপের ভিডিও দেখতে যাবে সেই টাইপের ভিডিওগুলো বেশি আসবে। কিন্তু মানে সব রকম অডিয়েন্স কি চায় বলো তো, এক একজন এক এক রকমের ভিডিও চায়, কেউ চায় ফানি ভিডিও, কেউ চায় ডান্স ভিডিও, তো সেই সব ভিডিওই দেবো, ঠিক আছে? চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরও সুন্দর তুমি পৃথিবীতে একটি মাত্র মিলন শুধু আমার দাদারা আর তুমি। ও আচ্ছা, thank you বাবা, তুমি এত কিছু জানো, জানতাম না। জয় বাংলা, জয় বাংলাটা শোনো। তোমাদের তনুশ্রী কিন্তু খুব ভালো ডান্স করতে পারে, আমাদের বিয়েতেও ডান্স করেছে। হ্যাঁ, তনুশ্রী ডান্স করে তো, ওই জন্য তনুশ্রীর সাথে সত্যি আমি যদি কোনো মানে যদি না যদি সত্যি যদি দেখা হয়, ঠিক আছে, অবশ্যই দুজনে কিন্তু একটা রিলস বানাবোই, এটা জানি। ঘুম নেই দুটি চোখে বসে আছি একা, স্বপ্ন স্বপ্ন হয়ে এসে তুমি আমার দিও না, দাও না কেন দেখা, তুমি আমার নদীর তীরে একটি মাত্র ফুল, তুমি আমার ভালোবাসার সুন্দর একটি গোলাপ ফুল। হায় হায়, এত গোলাপ ফুল। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। তনুশ্রী চলে এসছে, হারিয়ে গেল খুঁজে নিও। এই তুমি এত ভালো ভালো কবিতা বলছো, বা এইভাবেই বলতে থাকো, ঠিক আছে? তোমার কবিতাগুলো খুব ভালো। রাজবাবু দিদি আমার নাম নাম নাও please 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 please. তোমার নাম আমি নিচ্ছি, বলরাম সরকার, ঠিক আছে? তো thank you, সবাই এভাবে সাপোর্ট করো। ওয়ান মিনিট, ওয়ান মিনিট, আমার এটা এই পরে কথা বলছি, একটু কাজ করছি। একদম আগে কাজ তারপর সব কিছু, ঠিক আছে? তুমি কাজে মন দাও। রাজা রাজবাবু তো একদম কবি হয়ে গেছে। তনুশ্রী জিজু তোমাদেরকে বলছি, দেখো দেখো রাজ কত সুন্দর সুন্দর একবার কবিতা লিখছে দেখো। আমি তো আর বলতে পারি না, আমি শুধু পড়েই যাচ্ছি, আমি চুপি চুপি বলছি। আর কি এত লম্বা লম্বা লিখলে হবে না, শর্ট করে লেখো, তাহলে সব কমেন্টগুলো উপরে উঠে যাবে। Thank welcome. তোমরা কিন্তু সবসময় ভিডিও দেখো, যারা যারা ভিডিও দেখো তারা একটু কমেন্ট করবো যে কোন টাইপের ভিডিও দেখবে, তাহলে সেই টাইপের ভিডিও দিতে আমার বেশি ভালো লাগবে। আমি চাই না মানে যেসব ভিডিও লোক অডিয়েন্স চাই সেই সব ভিডিও বেশি দেখতে। আমার তো হাসি পায় সিরিয়াসলি। বৌদি তোমার নাম কি একটু এই যে চ্যানেলে আছে প্রিয়া, প্রিয়াটাই আমার নাম, প্রিয়া ব্লগ আমার মানে চ্যানেলের পুরো নাম, আমার নাম প্রিয়া। বাড়িতে সবাই হাসি নামেই ডাকে। হুম, খুব সুন্দর হচ্ছে সন্ধ্যাগুলো। হ্যাঁ তাই তো দেখছি, শুধু কবি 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 বলে যাই, কবি। ইনস্টাগ্রামে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে, কেক কাটার ভিডিও। সুখবর আছে একটা, তবে এখন বলবো না। মোবাইলটা এত হ্যাং করে ভালো লাগে না। তো চলো সবাই, আর বেশিক্ষণ থাকবো না। তোমরা যদি বলো থাকবো, না হলে থাকবো না। জীবন যদি নদীর মতো হারাও গো তোমার আকাশ। হাসি মিষ্টি মধুর হাসি, দেখতে চমৎকার হাসির মতো একটি বৌদি আমার দরকার। এই আমার এই নামটা ফেমাস নাম, সবাই আমার হাসি নামেই ডাকে। বাহ, দুটোই নাম ভালো, দুটোই নাম ভালো। তনুশ্রী দুটো নামই মানে তনুশ্রী ফুল নামটাই বেশি ভালো।
Wow wow wow, সবার নামগুলো ভালো। আমার তো মানে এই নামটা ফেমাস, মানে সবাই মানে প্রিয়া নামটা যে ডাকে না তা না, প্রিয়া নামেও অনেকেই ডাকে। মানে আমার যেসব বান্ধবীরা আছে ওরা সব প্রিয়া নামে ডাকে। আর আমাদের বাড়ি মানে বাড়িতে যেসব আসে, মানে যারা আমাকে চেনে জানে, তারা সবাই হাসি নামেই ডাকে। ফুল গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে পড়লো কাঁটা, তোমার কথা মনে পড়লে আমার বুকে লাগে ব্যথা। একদম ব্যথা লাগার দরকার নেই, ঠিক আছে? সবসময় হ্যাপি থাকো, এটাই বলবো, এটুকুই বলবো। আর হ্যাপি থাকলেই হবে। হুম, তো চলো সবাইকে টাটা জানিয়ে দিচ্ছি। নতুন যারা তারা চ্যানেলটাকে আর বলতে পারবো না, সাবস্ক্রাইব করে দাও সবাই তাড়াতাড়ি। আর কোন টাইপের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট বক্সে সবাই জানাবে। দিদি লাইভে থেকো প্লিজ। আর বেশিক্ষণ থাকবো না, আবার কালকে আসবো। আমি লাইভে তো আসবো, আমি রোজই লাইভে আসবো এখন থেকে আসবো। যেদিন মানে ব্লগ দেবো না অবশ্যই লাইভে আমি আসবো। তোমরা কিন্তু ভিডিও দেখবে আর ব্লগ ভিডিওগুলো কিন্তু দেখবে তোমরা, ঠিক আছে? বলরাম সরকার তোমাকে বলছি, সবাইকে বলছি, সব নিউ ফ্রেন্ড যারা আছো তাদেরকেও বলছি, একটু সাপোর্ট করো সবাই সবাইকে, তাহলেই হবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এখন আমি পরে আবার আসবো কাল, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, টাটা, লাভ you all.